আমার বাচ্চা, আমার পরি, আমার পরিটা দেখেন সবাই।
এগুলো আমাদের নিজেদের সন্তানের মতোই।
কুমিল্লায় ফেসবুক গ্রুপ বিড়াল সমাচার এর আয়োজনে বিড়াল প্রেমীদের মিলন মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী নগরীর একটি পার্টি সেন্টারে মিলন মেলায় প্রধান অতিথি ছিলেন কুমিল্লা রিপোর্টার্স ইউনিটির সভাপতি ও ক্যাটস হোম বিড়ালের বাড়ির প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাইফুদ্দিন রনি। বিড়াল সমাচার কুমিল্লার এডমিন জাবেদ কাউসার রাজনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্রাণী চিকিৎসক মারুফ হাসান ইমরান, ভ্যাট শেখ ইসমাইল আহমেদ, ভ্যাট সামিয়া আফরিন ঐশী, ভ্যাট আসিফ, দীপা রাজন। বিড়াল সমাচার কুমিল্লার মডারেটর শিহাব মাহমুদের পরিচালনায় বিভিন্ন ইভেন্টে বিজয়ী চারজনকে চারটি পার্সিয়ান বিড়াল ছানা উপহার দেওয়া হয়।
কুমিল্লা গ্রুপ থেকে আমি একটা পার্সিয়ান বিড়াল গিফট পেয়েছি, আর গিফট পেতে তো সবারই ভালো লাগে। ফাইভ ব্যাজের উপর যে আমাকে গিফটটা দেওয়া হয়েছে, এই যে আমার কিটেন, ও আমার কিটেন না, আমার বাচ্চা, আমার পরি, আমার পরিটা দেখেন সবাই।
এগুলো আমাদের নিজেদের সন্তানের মতোই, মানে ওদের যে মায়াটা এটা আসলে অন্যরকম। যারা এগুলা মানে পালন করে তারাই বুঝে ওদের প্রতি যে কেমন একটা মায়া হয়ে যায়। আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে, এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আজকের অনুষ্ঠান অত্যন্ত ভালো এবং গিফট বলতেই পার্সিয়ান বিড়াল পালা আমার অনেকটা শখ ছিল অনেক আগে থেকেই। তো রাজন ভাইয়ের মাধ্যমে, বিড়াল সমাচার গ্রুপের মাধ্যমে আমি বিড়ালটা পাই। আমি এটা পেয়ে খুবই আনন্দিত এবং আমার ফ্যামিলির লোকও খুবই আনন্দিত।
বিড়াল আমি আমার সন্তানের মতো ধরতে গেলে পারি, তো নিজের সন্তানকে সবাই যে ভালোবাসে তো ওইরকম টাইপেরই। পুরস্কার পাইতে সবার অনেক ভালো লাগে, তো অবশ্যই অনেক ভালো লাগতেছে আর অনেক সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে।
কুমিল্লাতে প্রাণী পোষা বৃদ্ধি পেলেও এখনও আমাদের অনেকে আছে যারা প্রাণী নির্যাতন করে অপ্রয়োজনে, কোনো দরকার নেই তারে আঘাত করার, তারপরও বিড়াল কুকুরকে অযথা আঘাত করে। এইসব নির্যাতন বন্ধের জন্য এর এরকম প্রোগ্রাম বারবার দরকার। আমাদের যত এরকম প্রোগ্রাম হবে, বিড়াল নির্যাতন, কুকুর নির্যাতন বা অন্যান্য প্রাণী নির্যাতন তত কমবে।